শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 10:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে হলো রবিবার, আর আমার দেওয়ার বাজারে গিয়েছিল, কী কী সবজি এনেছে সেটাই তোমাদের সাথে, সবজি মাছ কী কী এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কী কী রান্না হবে সেটা, চিকেন এনেছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ নিয়েছে, আর কুচু চিংড়ি। মানে কুচু চিংড়িটা না বড়া খেতে দারুণ লাগে। আর দেখো, আর আমি কি করলাম, চিংড়ি মাছটা ছাড়াবার জন্য আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি মাছটাকে ছাড়াচ্ছি। মানে বেসিংয়ের সামনে জল নিয়ে নিয়েছি থাল প্লেটের মধ্যে, এবার ছাড়াচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি হাত দিয়ে এই করে করে ওই বক্সের মধ্যে করে রেখে দেবো আর কি। আর এই দেখো রকটা যে থাকে না, ওই রকটা টান দিলেই রকটা বেরিয়ে যায়। এই রক সমেত চিংড়ি মাছটা না খেতে নেই। আমি ঠিক আছে বেছে নিচ্ছি চিংড়ি মাছটা। তারপর দেখো চিংড়ি মাছটা আমার বাছা হয়ে গেছে। কুচু চিংড়িটাও বক্সে নিয়ে নিয়েছি, আমি সব ফ্রিজে তুলে দেবো। তারপর তো দেখো, এই দেখো একদম গ্যাস বেরিয়ে গেছে এগুলোকে, মানে যে কড়াইশুঁটিগুলো ছিল ফ্রিজে, খেয়াল করা হয়নি। আর ওইদিকে লাইট ডোগা নিয়ে এসছে আমার দেওয়ার, তা লাইট ডোগা দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে, ওটা কাটবো। ওটা তোমাদের সাথে কাটার সময় আর শেয়ার করবো না, পরে একটু দেখিয়ে দেবো। যে অল্প অল্প করে আজকে যে সবজি নিয়ে এসেছিলো, আজকে প্রচুর সবজি এনেছিল, সব সবজি আবার সাথে তুলে দিয়েছিলো, ফ্রিজে রেখে দিয়েছে। আর এইগুলো ছিল আগের সবজি, আগের সবজিগুলো আগে খেতে হবে, নাহলে তো নতুনগুলো খেলে এগুলো আবার থেকে যাবে না। সেই কারণে আগেরগুলো, এই যে দেখো টমেটো, কফি টফি, তারপরে লাউ, এগুলো সব আগের ছিল, পেঁপে, তারপরে এদিকে সিম ছিল, বেগুন ছিল, কড়াইশুঁটি ছিল, পেঁয়াজ কেলে ছিল, এগুলো সব যে কাটার জন্য বটিও নিয়ে নিয়েছি আমি, কেটে নিয়ে এবার কেটে নিই, তারপর তোমাদের আর মাছও কাটবো। মাছটা আমি এবার বাইরের দিকে নিয়ে চলে আসলাম। এই দেখো চারখানা, এই মাছগুলো যখন নিয়ে এসছে না একদম জ্যান্ত ছিল মাছগুলো, যা লাফাচ্ছিল না, প্রচণ্ড লাফাচ্ছিল। এই দেখো একটা এখনও জ্যান্ত আছে, ও ধরতেই ভয় লাগছিল আমার। আর তিনটে মরে গেছে। আমি বাইরে যেরকম মাছ কাটি, বাইরে মাছ কাটার জন্য চলে আসলাম। ভাবলাম মাছ বাইরে থেকে মাছটা কেটে আসি, তারপরে ভিতরে দেখাবো, তারপরে কি আমার মাছটা দেখাবো। এই দেখো আমি কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। তারপর তো দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, চারটে মাছ তো, প্রত্যেকটা মাছ দু পিস করে করেছি। তারপর আমি কেটে একটু ধুয়ে তারপরে রেখে দেবো বক্সের মধ্যে করে। কালকে রান্না হবে, কালকে হোক বা পরশু দিন হোক। তারপর তো দেখাই, দেখো আমি আলু কেটেছি মাংসের জন্য, আলু সিদ্ধার দিকে ভাত বসিয়ে দিয়েছে সাথে। ওই দেখো সবজি আমার কাটা হয়ে গেছে, যে লাইট ডোগা দিয়ে এদিকে মাংস হবে, আর এই যে পাঁচমিশালি লাইট ডোগা দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে, আর ওইদিকে ডিম হবে, এগুলোই হবে।
আর যেহেতু রবিবার, আজকে তো আমার বড় মেয়ে বাড়িতে, আর ছেলেদের সবারই খাওয়া হয়ে গেছে, আমি আবার সবাইকে খেতে দিচ্ছিলাম। খেতে দিচ্ছি বলতে সাথে আবার ছেলেদের দিয়েছে, আমার দুই দেওরকে দিয়েছে, রাজকে দিয়েছে, খুকুরও খাওয়া হয়ে গেছে। আমরা বাকি ছিলাম চারজন। এবার আমরা চারজন, আমি আবার ছোট মেয়ে বসেছে, দেখো বড় মেয়ে বসে পড়ছে, রবিবার ওর ছুটি। তারপরে যে আমরা চারজন, আমরা যখনই বাড়িতে থাকে, ও তো খুব একটা বাড়িতে থাকে না, রবিবারও অনেক সময় কাজ থাকে, অফিসে চলে যায়, সে কারণে না রবিবারও থাকে না। আর হয়তো বা যে যার মতন, আমার দীপিকার স্কুল থাকলে হয়তো আমি আগে খেয়ে নিলাম, মানে খাওয়াটা রবিবার হলে পরে সবাই একসাথে খাই, সবাই সবার জন্য অপেক্ষা করি একসাথে খাবো বলে। বড় মেয়েকে যদি বলি তুই আগে খেয়ে নে, না খাবে না, ও আমাদের সাথেই খাবে। বলে মা প্রতিদিন তো খেয়ে নেই, বা তোমাদের সাথে তো আর খাওয়া হয় না, আমরা প্রতিদিন একসাথেই খাই। তো যাই হোক, তারপরে আমি দেখো সবাইকে, ওদেরকে তিনজনকে দিচ্ছি, তারপরে আমিও খাবো। দুপুরের খাবার আর কি খেয়ে নিচ্ছি সবাই মিলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপর তো দেখো এই যে ওদেরকে দেওয়ার পরে আমারটাও বেড়ে নিয়েছে। এবার আমি বসিনি, আমি বসবো, বসার আগে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তারপর তো দেখো এবার আমিও বসতে চলে আসলাম, এবার আমিও খেয়ে নেব। তারপর তো আমরা খেয়ে নিচ্ছি বন্ধুরা, খেয়ে নেই। তারপরে কি হয়েছে, আজকে হলো মঙ্গলবার। এই দেখো আজকে মঙ্গলবার, দুদিন তিন দিন ধরে মেয়েটা ঠান্ডা লেগেছে, কিন্তু কালকে সোমবারও ঠান্ডাটা লেগেছে না, মানে অতিরিক্ত ওরা আবার অল্পতেই না অ্যাজমারই আছে তো, প্রবলেম আছে তো, অল্পতেই প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যায়, যেমন আমারও হয় আর কি, অ্যালার্জি বাড়লে পরে প্রচণ্ড বাড়াবাড়ি হয়। তারপর তো গিয়েছিল অফিস থেকে, আবার তাড়াতাড়ি চলেও এসেছিলো। তারপরে আজকে আবার ভেবেছিল যেতেই পারবে না, এতটাই শরীর খারাপ ছিল। তারপর বেলার দিকে গিয়েছিল অফিসে, যাওয়ার পরে এইবার এবার এতটাই শরীর খারাপ, নাক মুখ ফুলে টুলে এতটাই অ্যালার্জি বেড়েছে, এতটাই শ্বাসকষ্ট হচ্ছে, প্রচণ্ড আকারে শরীর খারাপ। তারপরে আমি ওকে ফোন করেছি, বলে কি, আমি জিজ্ঞেস করলাম শরীর কেমন, তা আমি বলছি আগে চল ডাক্তার দেখিয়ে আসি। তারপর ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। ও সবেই অফিস থেকে এসেছে, বাড়িতে এসে শুধু একটু চা খেয়েছে। চা খাওয়ার পরেই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, ডাক্তার দেখাতে চলে আসলাম। এখানে ডাক্তার আমরা যেখানে দেখাই ওখানে আজকে বসছে না, বসছে অন্য জায়গায়। তারপর অটো করে আসলাম, অটো করে এসে এখানটা বসে আছি। দেখো বসে আছি ওকে ডাক্তার দেখানোর জন্য, যে ডাক্তারটা আগে দেখিয়ে নিই। এখানে কি হয়, ছোট বাচ্চাদের দেখায়, আবার মেডিসিনের ডাক্তারও বসে, স্বামী স্ত্রী দুজনে বসে, কিন্তু বাচ্চাই বেশি এখানে। তাই আমার আগে আবার বলছে মা আমার জানি কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, এখানে সবার থেকে আমি বড়, কিন্তু ডাক্তার কিন্তু আলাদা, যে বাচ্চাদেরটা আলাদা আর ও মেডিসিনের ডাক্তার আলাদা, দুই ঘরে দুই স্বামী স্ত্রী বসে আর কি, মানে এই একটা ফ্ল্যাটের নিচে আর কি বসে এখানে। তারপর তো ওখান থেকে ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। দিয়েছে 4 রকমের ওষুধ, ওষুধ তো এখানে পাচ্ছিলাম না, ওষুধের জন্য দাঁড়িয়ে আছে। আর এখানটা না প্রচণ্ড আকারে ভিড়, কি ভিড় এখানে জানো তো, ওই ওষুধের দোকানটায়। তাহলে কি ওদিকটা পাবো নাকি কোন, যেখানে গিয়েছি সেখানে একটা খুব একটা পরিচিত জায়গা না, আর আমরা ধরো যেখান থেকে সবসময় ওষুধ টষুধ নিই সেই দোকানটায় এসেছি। এই দোকানটায় এসেছি বিজি প্লেসে, এখানটায় দোকানটায় সমস্ত ধরনের ওষুধ টষুধ পাওয়া যায়।
যেই দোকানে না পাওয়া যাবে সেই দোকানের ওষুধগুলো, মানে হয়তো কোথাও থেকে আমি ওষুধ নিতে চাইলাম, সেখানে আমি ওষুধগুলো পাবো না, কিন্তু আমি এখানটা আসলে ওষুধগুলো পেয়ে যাব। সে কারণে আমি এখানে এসেছি। আমি বললাম কি এই জায়গায় চল চলে যাই, একবার ওষুধ নিয়ে বাড়ি চলে যাব। তারপর সে কারণে আবার এখানটায় এসেছি। এই যে প্রেসক্রিপশানটা দিয়ে রেখেছি, কিন্তু দিলে কি হবে, কিন্তু ওরা তো মানে এতটাই ব্যস্ত, ওদের ওষুধ ঢুকেছে, ওরা সব মিলাচ্ছে, ওষুধ টষুধ দিয়ে করছে টরছে। তারপর ওখান থেকে দেখালাম, দেখানোর পরে বলছে একটা ওষুধ হবে, আর তিনটে ওষুধ হবে না। তা আমার আজকে দরকার, আমি কি করে এখন তাহলে এখন এবারে আরেকটা ইয়েতে চলে আসলাম। এখানে হলো 20% আর ওইখানটা 23। তা এখন যেহেতু আমার দরকার, কিচ্ছু করার নেই, এখানে আবার আমি ঢুকেছি। আর আমারও নিজেরও শরীর খুব একটা ভালো না, নিজের শরীর ভালো না থাকলেও হলে পরেও ছেলে মেয়েকে তো আগে দেখতে হবে না, ওদেরকে আগে দেখতে হবে, ওদেরটা আগে করতে হবে। আর ও যেহেতু চাকরি করে না, ওর তো কোথাও ফেলে রাখা যাবে না। অন্য সময় হলে কী হতো, দুদিন পরে ডাক্তার দেখালেও হতো। আর আমার বলছিল মা হয়তো কমে যাবে, না কমবে না। সেখানে আমি বললাম কি চল, এখানে ভিতরে ঢুকেছি না, এবার গরম লাগছিলো, এবার মাস্ক টাস্ক খুলে ফেলেছি। এখানে এসে বলে কি দাঁড়ান দেখছি, মনে হয়ে যাবে ওষুধগুলো, তাই জন্য দুজনেই ঢুকেছি। ঢুকে এবার দাঁড়িয়ে আছি দুজনে ওষুধ নেওয়ার জন্য। তারপর ওষুধগুলো নেওয়া হয়েছে, কিন্তু তবুও একটা ওষুধ পাওয়া যায়নি। অ্যালার্জির যে মেন ওষুধটা দিয়েছে ওই ওষুধটাই পাওয়া যায়নি। আবার ফিরে এইখানটা আসলাম, আবার যেখানে প্রথম এসেছিলাম আবার এখান থেকে সেই দৌড়াদৌড়ি করতে করতে না আর ভাল লাগছিল না। সে আবার এসেছি, এসে কি করেছি আবার এখানে ভিতরে আর কি যাওয়ার জন্য। এবার আমি দীপিকাকে দীপশিখাকে বললাম তুই আবার ঢোক, আমি দাঁড়াই। বলছে না মা তুমিই যাও। পরে আমি আবার আসলাম। এত ভিড় দেখে ও ঢুকতে চাইছে না। ও আমাকে আবার প্রেসক্রিপশনটা দিয়ে বলছে মা তুমি ঢোকো, তুমি ঢুকে গিয়ে জিজ্ঞেস করে দেখো। আমি আবার ঢুকছি, ঢুকে গিয়ে জিজ্ঞেস করে নি, যদি একটা ওষুধের কথা বলছিল যে ওদের কাছে একটা ওষুধ আছে, তিনটে ওষুধ হচ্ছে না, তা আমি ভাবলাম হয়তো ওই ওষুধটা হতে পারে, তাহলে আমাদের সুবিধা হবে। তা এর আগে যখন বলেছিল বলে কি কালকে রাত্রেবেলা এরকম টাইমে পাবেন। তা আমি বলছি আমার মেয়ের এখন দরকার, এখন আমি কালকে পেলে পরে তার ওষুধগুলো পড়ছে না, না আর অ্যান্টিবায়োটিক ওষুধটা তো এখনই ওকে দিতে হবে, সেই কারণে আমি করেছি। তারপর তো ওষুধ সেখানেও হলো না। আর তারপর দেখো আমরা দুজনে এই দেখো 10টা 12 বাজে এই রাস্তা দিয়ে আসছি। এখন তো আমরা মানে মোটামুটি বাড়ির 7-8 মিনিটের মধ্যে আমরা বাড়ি চলে যাবো। এই পার্কটা যে, সেই পার্কের ওদিক দিয়ে দেখো পুরো রাস্তা ফাঁকা, কোনো লোকজন নেই। আমি আর আমার মেয়ে আসছি দুজনে মিলে হাঁটতে হাঁটতে। তাই এবার একটুখানি তুলে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো আমরা আসছি দুজনে মিলে, রাস্তা পুরো ফাঁকা, রাস্তায় কেউ নেই, দুজন মিলে কোথায় গিয়েছিলাম ভালো এত রাত্রেবেলা, এত রাত্রে কোথায় থেকে ফিরছি, ফাঁকা রাস্তা। তারপর যাই হোক দরকার হলে তো যেতেই হবে, কিচ্ছু করার নেই। তারপর দেখো হেঁটে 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 ওই দিকটা দিয়ে একবারই দেখো খেলছি, হাসছিলাম আবার, একবার এদিকে এদিকে করলে ক্যামেরা ধরলে ওদিক যাচ্ছে, ওদিক করলে এদিক যাচ্ছে, তাই জন্য কিন্তু খুব হাসাহাসি করছিলাম।
এই দেখো, তারপরে হেঁটে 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 বাড়ির দিকে চলে আসছি। বাড়িতে আর কি চলে যাবো, আরেকটু যেতে হবে বাড়িতে, মানে আমাদের বাড়িতে যেতে হলে আরেকটু হাঁটতে হবে। ও আবার দেখাচ্ছিল, মা দেখো কটা বাজে। আমরা দুজনে কিন্তু হাত ধরে ধরে হাঁটছিলাম, ওইভাবে তো দেখানো যাচ্ছিল না, তাই এবার ওই যে এইভাবে দেখালাম, ও আবার এইভাবে হাত ধরে দেখাচ্ছে, মা একটু দেখাও, ও আবার দেখাচ্ছিল, আবার হাসছিল, মানে কথা বেরোচ্ছিল না, মানে নিঃশ্বাস নিতে পারছে না। ওকে দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এরকম অবস্থা হয়েছে। আর অফিস থেকে এসেছে না, আসার পরে তো মুখ টুক ফোলা টোলা কী অবস্থা। তারপর যাই হোক, এই যে এসে জামা কাপড় চেঞ্জ করে এই যে ওষুধগুলো নিয়ে বসেছে। কী কী ওষুধ পাওয়া গেছে, তাও একটা ওষুধ পাওয়া যায়নি। তারপর কাকা আবার একটা ওষুধ কাকাকে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছিল, কাকা আবার মানে ফটো তুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কাকা আবার সেই ওষুধটা নিয়ে এসেছে। এই একটা ওষুধ, কারণ ওষুধটা ওকে এখন খাওয়াতেই হবে। কিচ্ছু এরকম অ্যান্টিবায়োটিক দিয়েছে, অ্যালার্জির জন্য দিয়েছে, কাশির সিরাপ দিয়েছে, মোট কথা 4 রকম ওষুধ দিয়েছে। এই দেখো, এটা হলো কাশির জন্য দিয়েছে সিরাপটা, এটা হলো কাশি, মানে কাশিটা যে হচ্ছে সে। হ্যাঁ, তার বললো ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।